প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গতকালকে আমরা একটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিছুই দেখলাম। বিশেষ করে তার একটি বক্তব্য নিয়ে যেই রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা শুরু হয়েছে, তাতে তিনি বেশ বেকায়দায় পড়ে গেছেন। তো প্রিয় ভিউয়ার্স, বিষয় হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জেল খেটেছেন বিগত আওয়ামীলীগ সরকারের সময়, সেই সময় কিন্তু তিনি জেলে যেয়ে দেখেছেন যে অনেকে মিথ্যা মামলার শিকার হয়ে তারা জেল খাটছেন এবং তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর মূলত সেটাই বোঝাতে বোঝাতে চেয়েছিলেন যে আওয়ামী লীগের যারা কোনো অপকর্ম করেনি, যারা সৎ আছে, তাদেরকে যেন মিথ্যা মামলায় না ফাঁসানো হয়। এবং এই বিষয়টাতে তিনি বক্তব্য কিন্তু ক্লিয়ার করতে পারেননি। মানুষ যেটা মেসেজ পেয়েছে বা বক্তব্যটি বারবার শোনার পরে যেটা আমার কাছেও মনে হয়েছে যে তিনি হয়তো বা আওয়ামী লীগকে ছাড় দিতে যাচ্ছেন, কিন্তু মূলত তার মনের কথা ছিল এইটা, কিন্তু তিনি বক্তব্য সেটা ক্লিয়ার করতে পারেনি। আর একজন বক্তা যখন সেটা ক্লিয়ার করতে না পারেন তখন কিন্তু সেটা ভুল মেসেজ জাতির কাছে চলে যায়। যেহেতু তিনি একজন রাজনীতিবিদ এবং তিনি হচ্ছেন একজন প্রবীণ ব্যক্তি, এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এখন বর্তমানে নির্বাচনে যে হাওয়া বইছে সেই হাওয়ায় তিনি বিভিন্ন জায়গা সফর করছেন এবং দিনে তিনটা চারটা পাঁচটা বা এর চাইতে হয়তো বা বেশি প্রোগ্রাম তিনি করছেন। আর একটা মানুষ যখন অনেক বেশি কথা বলবে তখন তার মানে হচ্ছে যে মুখ থেকে ভুল কথা বের মানে হবে বা হতে পারে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো গতকালকের এই বিষয়টা নিয়ে রাজনৈতিক অঙ্গনে খুবই আলোচনা সমালোচনা চলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য নিয়ে দেখলাম ঢাকায় প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে। এরপরে হচ্ছে যে তিনি অবশ্য এটার মানে এই ঘটনার পরে বিবৃতি দিয়েছে বিএনপির পক্ষ থেকে এবং বলা হয়েছে যে আসলে বিভিন্ন গণমাধ্যমে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এখানে যেহেতু উনি একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বিএনপির উনি যে হাল ধরে আছেন, তাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন আসলে সজ্জন ব্যক্তি, কিন্তু তারপরেও তাকে নিয়ে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন রকম হচ্ছে যে প্রোপাগান্ডা আছে, তাকে নিয়ে অনেক হচ্ছে অভিযোগ আছে যে তিনি হচ্ছে যে আওয়ামী লীগের হয়ে কাজ করেন, তিনি হচ্ছে যে অমুকের এজেন্ট, এরকম অনেক কথাবার্তা আসে। কিন্তু তিনি হয়তোবা এই নির্বাচনটা তার জীবনের শেষ নির্বাচন এবং তার বয়সও হয়েছে পর্যাপ্ত। এই হচ্ছে যে দীর্ঘ রাজনৈতিক জীবনে বা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তিনি অনেক জেল জুলুমের শিকার হয়েছেন। তো এরপরেও তার যেহেতু তিনি একজন বয়স্ক মানুষ, আমরা তার সে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব এবং আগামী রাজনীতি শুভকর হোক, হচ্ছে যে তার জন্য আগামী দিনগুলো ভালোভাবে কাটুক এবং তিনি হচ্ছে যে এই সকল ভুল কথাবার্তা থেকে বের হয়ে আসুন, এটা আমরা এটা আমরা কামনা করি। সর্বোপরি যে বিষয় বিষয় সেটা হচ্ছে যে রাজনৈতিক অঙ্গনে আসলে বিশেষ করে যারা ক্ষমতার রাজনীতি করেন, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগের কথা আমি যদি বলি, তাহলে এখানে যারা রাজনৈতিক নেতৃত্বে থাকেন তারা কিন্তু দলের পেছনে যেই শ্রম, যে ঘাম তারা ঝরান, তারা কিন্তু অন্য কোনো কাজে খুব বেশি সময় পান না। তো সে সে জায়গা থেকে আসলে তাদের দলীয় যে শৃঙ্খলা, সে শৃঙ্খলা জায়গাটাও মানে অনেকাংশেই বলবো যে আমি এখন কমে গেছে।
হচ্ছে যে আসলে একজন প্রবীণ ব্যক্তি তার হয়ে বরং এলাকায় অন্যান্য নেতাকর্মীদের জনসংযোগ বা তার হয়ে নির্বাচনের যে হচ্ছে যে মানুষের কাছে নির্বাচনী যে হাকডাক তুলে ধরা, সেটা করা উচিত ছিল, কিন্তু সেটা না করে তাকে নিজেই যে সেখানে প্রোগ্রাম করতে হচ্ছে, এটা আসলে একজন বয়স্ক ব্যক্তির শারীরিক যে সক্ষমতা, সে সক্ষমতার জায়গা থেকে এটা খুবই কঠিন। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে রাজনীতি অঙ্গনে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং হয়তো বা এটা নিয়ে আরও কয়েকদিন এটার রেশ থাকবে এবং বর্তমানে আওয়ামীলীগ কিন্তু তাদের তাণ্ডব চালাচ্ছে বিভিন্ন জায়গায়। তো সে জায়গা থেকে এখন দেখা যাক সামনে কী হয়। সর্বোপরি দেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো থাকুক, সেটাই আমরা কামনা করি। ধন্যবাদ আপনাদের।